ভোটটা দিতে হবে আপনাকে, কারণ আপনাদের দুঃখে সুখে সব সময় ঘোষপাড়া বিন্দুপাড়া এলাকায় আমরা থাকি। তাই তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ভোটটা জোড়া ফুলে দিবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ধরেন আরেকটা ঠিক আছে, আশীর্বাদ করবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। 13ই মে আছে দিন, 13ই মে আছে দিন, 13ই মে আছে দিন। পাড়ায় পাড়ায় বলে
জোড়া ফুলে ছাপ দেন,
সাম্প্রদায়িক হত্যাকারী বিজেপিকে দিয়ে ভোট দিবেন না, মোদি হটাও।
দেবেন না, দেবেন না।
আপনাদের কাছে সকলের কাছে আমার অনুরোধ, ঘোষপাড়া মানুষের সাথে সব সময় আমি থাকি, আপনাদের প্রধান আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক। আপনারা ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রার্থীকে ভোটটা দয়া করে দিবেন, আশীর্বাদ করবেন। পাবো তো সবাই? আসলাম দাদা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠানকে ভোটটা দেবেন। আপনাদের প্রধান সবসময় আপনাদের পাশে থাকি, তাই আপনারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জোড়া ফুল চিহ্নে ভোটটা দেবেন। ঠিক আছে বৌদি, আসলাম কাকিমা, আশীর্বাদ করবেন। এটা লোক।
জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্লকের বলিষ্ঠ নেতা রবি ভাই জিন্দাবাদ।
আজকে আমরা বাংলার নেত্রী, আমাদের সকলের গর্ব, আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নবজোয়ারের সেনাপতি, আমাদের নায়ক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় অপূর্ব সরকার মহাশয়, কান্দির বিধায়ক, এবং আমাদের বিধায়ক হুমায়ুন কবির মহাশয়ের নেতৃত্বে দিনে আজকে তালিবপুরে আমরা কেন্দ্রীয়ভাবে যে মিছিল করেছি, পাড়ায় পাড়ায় ছোট্ট ছোট্ট করে ডোর টু ডোর ক্যাম্পেনিং চলছে। মহিলা সমবায় সমমুখী বহুমুখী মহিলা সমবায় সমিতির সম্পাদিকা সভানেত্রী তারা টিম করে ঘুরছে, ছাত্র যুব তারাও টিম করে ঘুরছে। আজকে তৃণমূল কংগ্রেস পরিচালিত যে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, যে নবজোয়ারের নায়ক আমাকে প্রধান হিসাবে দায়িত্ব দিয়েছিল, তাই আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে আজকে প্রত্যেকটা কেন্দ্রীয়ভাবে আজকে পঞ্চম দিন কেন্দ্রীয়ভাবে হাজার হাজার লোক নিয়ে মানুষের বাড়ি বাড়ি ডোর টু ডোর 4টে থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত আমরা প্রচার চালিয়েছি হিন্দু সম্প্রদায়ের এলাকায় ঘোষপাড়ায়। তারা আমাদের প্রতি ভরসা আস্থা রেখেছে এবং বিপুল ভোটে এই তালিবপুর থেকে ইউসুফ পাঠানের লিড হবে এবং জয়যুক্ত হবে ইউসুফ পাঠান। এবং তারই সমর্থনে আজকে যেভাবে কর্মীরা, মহিলা, ছাত্র, যুব, মাদার, যেভাবে আজকে আমরা পায়ে হেঁটে কখনো মিছিলের মাধ্যমে, কখনো door to door camping চলছে একদিকে, একদিকে স্লোগান দিচ্ছে, একদিকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের দোয়া আশীর্বাদ আমরা প্রার্থীর জন্য চাইছি, যাতে ১৩ই মে এই তালিবপুর অঞ্চল থেকে ২০১৯ লোকসভা নির্বাচনে ৭,৩৫৬ ভোটে লিড দিয়েছিলাম আমাদের নেতৃত্বে। আবার আমরা আমাদের নেতৃত্বে তালিবপুর অঞ্চল থেকে ডাইরেক্ট মুর্শিদাবাদ জেলা দেখছে, রাজ্য দেখছে, বিভিন্ন এলাকা দেখছে যে আজকে এই তালিবপুর অঞ্চলের মিটিং, মিছিল, প্রচার প্রস্তুতি সবসময় একটা নতুন আবির্ভাব। তাই সেই জায়গা থেকে আমরা ১০ থেকে ১২ হাজার ভোটে ইউসুফ পাঠানকে আমরা লিড দিতে পারবো, এই আশা আমরা রাখছি। কারণ আমাদের সংগঠন হৃষ্টপুষ্ট বলিষ্ঠ এবং আমাদের উপরে দল যেভাবে আস্থা ভরসা রেখে আজও পর্যন্ত চলেছে, সেই ভরসা একদম ১৩ই মে আমাদের প্রতি রাখে দল। তো আমরা এখান থেকে যেভাবে তালিবপুর অঞ্চল থেকে লিড দেওয়া দরকার, একটা আনএক্সপেক্টেড লিড আমরা ১৩ থেকে ১৪ হাজার লিড আমরা দেবো। বাংলা আবাস যোজনা যারা ঘর পাবেন তাদের বাড়ি বাড়ি ফর্ম, আমরা তাদের নাম, ফোন নাম্বার, কোন পঞ্চায়েতের আমার এলাকায় সেই নাম লিখে তাদের কাছে আমরা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছি। এবং সর্বোপরি সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শুনে তাদের যে দুয়ারে সরকারের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার এবং তালিবপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস পরিচালিত যে রাস্তাঘাট, আলো, লাইট, ড্রেন, কল, নল নিকাশির ব্যবস্থা, ১০০ দিনের টাকা যারা বকেয়া ছিল তারা পেয়ে গেছে। কিছু সামান্য পরিমাণ তাদের কাজের পেপারস ফুল থাকার জন্য হয়তো হয়নি, তাদেরও লোকসভা নির্বাচনের মিটে গেলে তাদের টাকা ঢুকে যাবে। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে ব্যাপক হারে সাড়া তালিবপুর অঞ্চলে, এইটুকু আশা। এবং বাড়ি বাড়ি গিয়ে আমরা ভোট প্রচার করেছি, অধীর চৌধুরীকে আমরা পরাস্ত করতে পারবো। এবং ২০১৯ একটা মডেল ছিল, আর ২০২৪ রোল মডেল হয়ে হিসাবে এটা তালিবপুর অঞ্চল মুর্শিদাবাদ জেলায় ১ নম্বর স্থান অধিকার করবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।